আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। নতুন দিনে আর একটা নতুন ব্লগ আপনাদের সাথে উপস্থাপন করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটি একদম হসপিটাল থেকেই শুরু করলাম। হসপিটালে আমার ছোট মেয়েকে নিয়ে আসছি। ও সারা রাত ঘুমাতে পারে না, যেহেতু আমার ঠান্ডা অনেক দিন আমি ভুগেছি, এরপরে ওদের বাবা, এখন পর্যায়ক্রমে সবাই অসুস্থ হচ্ছে। একজনের ভাইরাস ঠান্ডা মানে সবার পরিবারের সবার, আর যাদের নাকি আমার মতো ব্যাক টু ব্যাক বেবি আছে তারাই কিন্তু জানেন, নিজে যদি অসুস্থ থাকি সেক্ষেত্রে আবার বেবিরা যখন অসুস্থ থাকে সেক্ষেত্রে কতটা মানে কষ্ট হয়, তো বলার অপেক্ষা রাখে না। আমি তো আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ হয়ে গেছি, কিন্তু পর্যায়ক্রমে বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, যার কারণে আমি
Um, and you'll be seeing Suzanne, the nurse practitioner. She'll be in here
Mm-hmm.
খুবই চিন্তিত ওদের জন্য।
shortly. If she orders any tests, I'll be back for that.
Okay.
And
So her heart rate a little bit high now.
hi, yeah, but I'll let her know right now.
Way out. Way, way out. Way, way. Oh, good job, honey.
Yeah,
The other one real quick, okay? Four, five, okay. Six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen.
Through here. Okay, so
I did from Adiba. I don't know how come it did not update here.
I don't know.
Their system needs to be like that. So maybe it might take a little bit time.
Oh, maybe, maybe.
However, the database should not take that much time, but maybe sometime it takes synchronizing.
Can you do this for me?
তো আমার ছোটো মেয়ের হার্টবিটটা একটু ফাস্টেই চলছিল, যার কারণে ওকে ইনহেলার দিয়েছে। আমারও কিন্তু বাংলাদেশে থাকাকালীন শ্বাসকষ্ট ছিল অনেক, তবে এখানে আসার পর সুস্থ হয়ে গেছি। আমার মেয়েও ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। হসপিটাল থেকে হঠাৎ করে আমরা সিদ্ধান্ত নিলাম, আমাদের এখানে একটা ছোট ভাই আছে, ওর মেয়ে বাবু হয়েছে, তো নিউবর্ন বেবিকে দেখতে যাব, সে কারণে ওর জন্য কিছু গিফট কিনতে যাচ্ছি। তো গিফট কিনে ওদের বাসায় যাব ইনশাল্লাহ। আর এই তো আমরা কিন্তু ওই বাসায় ইতিমধ্যে চলে আসছি।
আমরা এখন আর্লিংটনে। তো আর্লিংটনের এদিকে বাড়িগুলো খুব বড় বড়, বিশাল উঁচু। এই দালান দেখলেই কিন্তু ভয় লাগে। আর এদিকে দুইটা লোক কাজ করছে, ওদের দেখে আমার এখনই মানে আমার গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে, এত উঁচু বিল্ডিং। এই তো আমরা ছোট ভাইয়ের বাসায় হাজির। এখানে অনেকক্ষণ সময় কাটালাম। এরপর একটু বারান্দায় আসলাম। বারান্দায় আসতেই কেমন মাথাটা যেমন ঘুরছে, নিচের দিকে তাকানো যাচ্ছে না, এরকম উঁচু। তো আমার হাজব্যান্ড বলতেছে যে এই বাসায় যদি দুই টাকাও ভাড়া হয় আমি এই বাসায় থাকবো না। আর ওর মধ্যেই কিন্তু আবার শুনলাম এই বাসার তেরো তলা থেকে একটা বাচ্চা পড়ে গিয়েছিল। এই কথা শুনে তো আমরা আরও ভয় পেয়ে গিয়েছিলাম। আর বেশ বৃষ্টি হচ্ছিল, এখন একটু কম, অনেক বৃষ্টি পড়েছে। বৃষ্টির মধ্যে এই বারান্দাতে বসে থাকতে বেশ লাগে, যদিও অনেক ভয় লাগে। আর এই দেখেন আমার ছেলে কি দৌড়াদৌড়ি করছে, আমি নিজেই ভয় পাচ্ছি। তো ওর সাথেই আমি আছি, তো সে যে কি করে।
You can make burgers and then you can make a big burger, okay? For your friends. And you can make coffee too. You like coffee? But, but kids don't eat coffee. I don't even eat coffee. I don't like coffee. Your mom can make coffee, but you come around, Girly Bob, you got this! Girly Bob, you got this! No, you don't got it. Girly Bob, you got this! Come on! Okay? I gotta go down! <laughs> Easy. Sister! Go, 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 go! Go! Get the girl, come on, come on! Try to get in the water! Come! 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 Okay.
বড় মেয়ে স্কুলে থাকার কারণে বড় মেয়ে আসতে পারে নাই, যার কারণে কিন্তু ওকে খুব মিস করছিলাম। আর এদিকে বৃষ্টির জন্য কিন্তু আটকা পড়েছি, বৃষ্টি কমলে আমরা বাসায় চলে যাব। আর ভিডিও দেখে বুঝতেই পারছেন আমি বাসায় চলে আসছি এবং বাসায় এসেই কিন্তু রান্নার কাজটা করছি। সকালবেলা ভুড়ি রান্না করেছিলাম, ওরকম ভাজা ভাজা হয়নি, এখন জাল দিয়ে একদম ভাজা ভাজা করে ফেলবো। বড় মেয়ে যেহেতু স্কুল থাকাকালীন যেতে পারেনি, সে রাগ করেছিল, তাই ওদের জন্য আবার পিৎজা নিয়ে আসলাম।
I know that my mom likes flowers, so I brought the For my school project, and I got balloons for her for Mother's Day. Well, I made another surprise, but I'm not gonna tell her. This is the cherry blossom tree. I mean the dogwood tree. Don't tell mommy about it, okay? And always say Happy Mother's Day to your mom. And we are gonna now do ballet with the balloons. So first, you tie them on your arms. If you